এই কোরআনটা বাদ দিয়ে আমরা বিভিন্ন মত, বিভিন্ন পথ অবলম্বন করেছি, যার জন্য আজকে এই আমাদের ইসলাম ধর্মের লোক 73 ভাগে ভাগ হয়ে গেছে। কয় ভাগ? ধর্ম কয়টা? একটা, কিন্তু ভাগ হয়ে গেছে 73টা। তো যাই হোক, সেজন্য আমি অনুরোধ করলাম আপনারা কোরআনটা বোঝার চেষ্টা করেন। মাসুদ সরকার কয়েকটি কথা বলছে, সে কথাগুলি সমস্ত মানুষের মস্তিষ্কে এটা প্রবেশ করবে না। কেন প্রবেশ করবে না? আল্লাহ বলেছেন, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, অর্থাৎ মোহগ্রস্ত, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছে আসিও না। আমাদেরকে বোঝানো হয়েছে মদ খাওয়া অবস্থায় নামাজের কাছে যাওয়া যাবে না, কিন্তু এই আয়াতের মধ্যে মদের কোনো শব্দই নাই। কারণ আমরা বাঙালি মানুষ, আরবি বুঝি না, হুজুর যা কয় তাই। আর যদি পড়া জানতাম তাহলে কিন্তু এইভাবে বুঝাইতে। এই সুকারা শব্দের অর্থ হলো মধু। আচ্ছা, মধু কি বাবা নেশা? হ্যাঁ, নেশা হলো মদ, গাঁজা, আফিং, বিভিন্ন, এটা মাদক দ্রব্য। মধু কি মাদক দ্রব্য? সুকারা মানে হলো মধু। ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে আসিও। আর যদি এখানে মদের কথা বলা হতো তাহলে খোমরা শব্দ ব্যবহার করা হতো। আরবিতে মদকে খোমরা বা খামরি, খোমরা বলা হয়। তো সেখানে সুকারা বললো, সুকারাটা হচ্ছে মোহ, বাড়ির মোহ, গাড়ির মোহ, টাকার মোহ, বিষয়ের মোহ, নারীর মোহ, ক্ষমতার মোহ, দুনিয়ার যত মোহ আছে, যতক্ষণ পর্যন্ত মস্তিষ্কের মধ্যে মোহগুলি আছে ততক্ষণ পর্যন্ত নামাজের ধারে কাছে আসিও না। আর এই মোহমুক্ত হতে হলে আপনাকে কি করতে হবে? আত্মসমর্পণ করতে হবে। ইসলাম অর্থ কি? ইসলাম অর্থ? না, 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 এটা কইলে মার খাওয়া লাগবে। ইসলাম অর্থ আত্মসমর্পণ, আর মুসলমান হলো আত্মসমর্পণকারী। যিনি আত্মসমর্পণকারী তার কাছে শান্তি আছে, তিনি হলেন ইসলাম ধর্মের লোক। ইসলাম অর্থ শান্তি না, ইসলাম অর্থ হলো আত্মসমর্পণ। আর যিনি মুসলমান তিনি আত্মসমর্পণকারী। কার কাছে করবেন? রাখো, কার কাছে করবেন? আল্লাহর কোনদিন দেখছেন?
আর যদি সরাসরি আল্লাহর কাছে আত্মসমর্পণ করা যাইত, তো নবীর আসছিল কেন? এই বাংলাতে বুঝেন না কি বাবাজি? যদি সরাসরি আত্মসমর্পণ করা যেত আল্লাহর কাছে, তাহলে নবীর আসলো কেন? সালেহিনরা আসলো কেন? আল্লাহ আসছে কেন? তাহলে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ বলছে আতি আল্লাহ, তাবেদারি করতে হবে আল্লাহ। কই পাবেন? আল্লাহ বলছে নিরাশ হইও না, আতিউর রসুল। এখন রসুল কই? অলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে যাহারা অলি, আল্লাহর নিয়ামত প্রাপ্ত অলি আল্লাহ যারা, তাদের কাছে আত্মসমর্পণ না করলে মুসলমান হওয়া যাবে না। 40 বার হজ করেন হাজি হবেন, নামাজ পড়লে নামাজি হবেন, হজ করলে হাজি হবেন, রোজা করলে হবেন রোজাদার, দান করবেন দানশীল হবেন, কিন্তু মুসলমান হওয়া যাবে না। আগে মুসলমান, তারপরে ইবাদত। আমাদের দেশে এক প্রকারের মানুষ পীর মুর্শিদ মানতেই চায় না, কারণ আবু জেহেল যেহেতু নবীকে মানে নাই, তাদের বংশকে ভুলে গেছে মিয়া।
না,
কি এখন বংশ ভুলে গেছে?
আরে না বেটা,
তাদের বংশ আছে। রসুল ছিল, এখন নায়েব রসুল আছে, এখন আবু জেহেল নাই, কিন্তু নায়েব আবু জেহেলটা তো আছে।
বাবা যান ঠিক।
হ্যাঁ, এটা হলো বুঝতে হবে। কাজেই নামাজ আপনি কয়েক তো পড়েন, যারা হুসাইনকে শহীদ করছে কারবালায়, তারা জোহরের নামাজ পড়ছে, এরপরে হুসাইনকে শহীদ করে আসরের নামাজ পড়ছে। আমি নামাজের বিরুদ্ধে বলছি না, আমি নামাজটা জানো, কারণ নামাজে মানুষকে খারাপ কাজ করতে দেয়।
দেয় না।
আর আমাদের দেশে কয়েকজনের বক্তব্য শুনে সারছি, হ্যাঁ কথা হলে আপনি মদ খান খান,
সমস্যা নাই,
সমস্যা নাই। আপনি ঘুষ খান খান, সমস্যা নাই।
সমস্যা নাই,
হ্যাঁ, আপনি মিথ্যা কথা বলতেন কোন, সমস্যা নাই।
সমস্যা নাই,
তারপরে আটটা জায়গার নাম কইছে, আমি তো খবর চাই না, ওর নাম হলো পতিতালয়।
হ্যাঁ, পতিতালয়।
ভাই উনিও যান, সমস্যা নাই, নামাজটা হইল।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে দুইটা। আর আল্লাহ কইছে নামাজে খারাপ কাজ করবে দেয় না। আল্লাহ কয় নামাজে খারাপ কাজ করতে দেয় না। আর কিছু কিছু বললাম কয় যা মন নাই তাই করো, নামাজ পড়বে।
এই হলো পার্থক্য আমাদের সাথে, সুফিদের সাথে পার্থক্য এটা। কোরআনটা বোঝেন, আমানুদেরকে আল্লাহ নামাজ কায়েম করতে বলছে। আমার ভাষাগুলি বোঝেন, আমি কিন্তু বাংলা বলতেছি। আমানু, যারা আমানু তাদেরকে বলছে নামাজ কায়েম করতে, আর যারা মুসল্লি তাদেরকে বলছে নামাজের উপরে প্রতিষ্ঠিত থাকতে। ইন্নাল মুসাল্লিনা আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, সর্বক্ষণিক তুমি সালাতের মধ্যে ডুবে থাকো। অর্থাৎ মুসল্লি আর আমানু এক জিনিস না। এই জন্য বেলায়েতের পীর মুর্শিদের কাছে যেতে হবে। পীর মুর্শিদের কাছে না গেলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, ভালো লাগলো আমাদের মাসুদের কথাগুলি। হ্যাঁ, একদিন মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, খোদে খোদা রব রহমান সব তুমি একা। রশিদের মোনাজাত লও কেবলাগাহে দেখা দাও, তোমার কাছে টানিয়ে লও কুল মাখলুকাতের রব্বতা। এদিকে আপনারা মাইনে নিবেন? মানবেন? মানবেন? হ্যাঁ, মানবেন যদি কোরআন দিয়ে বুঝাই তাহলে মানবেন। আচ্ছা, আল্লাহ এই কোরআনটা কার বাণী? এই রাখ, তুই আসতে তো। আমরা বা কয়েক বাপ বেটা এসে কই, কোরআনটা কার বাণী? কার মুখ দিয়ে কইছে? কি কও কোন? হ্যাঁ? আল্লাহ কয়, কুল হু আল্লাহু আহাদ। হ্যাঁ? আপনি বলুন, কারে কয়?
রসুল।
কারে কয়? রসুলকে বলে আপনি বলুন কি আল্লাহ কইতে পারে না? আমি আল্লাহ এক। কথাটা বুঝেন না কেন? তাহলে জবান, কথাটা আল্লাহর, জবানটা রসুলের। কথাটা জবান, কথার জবান কি দুই জিনিস?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা আমাদের বুঝতে হবে। এই জন্য বাবারা, বিষয়গুলি বোঝেন। আমি একটা গান করি, আর কথাও তো না বলি। আর একটা কথা প্রশ্ন করছে, যারা আহলে বায়াতকে ভালোবাসে, ওলি আল্লাহ, পীর মুর্শিদ, তাদের তো কষ্ট কে? কষ্ট তো তাদেরই, কারণ দুনিয়াটা মোমিনদের জন্য হইল জাহান্নাম। মোমিনদের জন্য কি? জাহান্নাম। তো যত জ্বালা যন্ত্রণা, এটা তো মোমিনরাই, আল্লাহওয়ালারাই তো এটা সহ্য করবে। এটা তো জানা, এটা কোরআনের কথাই। কাজেই এ দেখেন, যারা জ্বালা সহ্য করছে, তাদেরকে আল্লাহ নামাজের মধ্যে ঢুকিয়ে দিছে। যারা এই জ্বালা যন্ত্রণা সহ্য করছে, আমি প্রথমে দাঁড়িয়ে বলছিলাম সালাম দেওয়ার সময় যে এরা কিন্তু নামাজের মধ্যে এদেরকে সালাম দেওয়া হয়। কারা? যারা এই দুনিয়ার যন্ত্রণা সহ্য করে আল্লাহর নিয়ামত লাভ করেছেন। ইহদিনা সিরাতাল। আচ্ছা, আমরা এই যে ফরিদপুর থেকে আসছি, রাস্তা দিয়ে আইছি না? আমরা এই থেকে বাড়ি আইছি, তাও রাস্তা দিয়ে আইছি, আইছি না? রাস্তা ছাড়া চলতে পারে? আচ্ছা, আল্লাহর রাস্তার নাম কি? যেই বাজার নাকি কয়, আল্লাহর পথের নাম কি? হ্যাঁ, জোরে করে কয়।
একজন ভয় ভয় কইছে ওই পাশে।
সিরাতাল ইহদিনা সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, তুমি আমার সেই পথ দান করো। কোন পথ? যেই পথ তোমার নিয়ামত প্রাপ্ত হয়, যেই পথে তোমার নিয়ামত প্রাপ্তরা গিয়েছেন, নবীগণ, রসুলগণ, তোমার অলিগণ। আল্লাহর পথের নাম পাওয়া গেল। তাহলে আল্লাহর পথের নাম হইল সিরাতাল মুস্তাকিম, সোজা পথ, সরল পথ। বেকাতারার মধ্যে চললে বাবা, তাহলে বুঝতে পারবে টাল ভেঙে ছাড়বো, টাল। সাইকেল টাইকেল রিং টিং ব্যাক হইলে পরে কি করে?
টাল ভাঙা।
টাল ভেঙে ছাড়ে। সাবধান, হিসাব করে চলতে হবে। বেহিসাবে চললেই সমস্যা, সমস্যা হবে। এজন্য যারা আল্লাহওয়ালা হয়েছেন তাদেরকে জ্বালা যন্ত্রণা সহ্য করেই যাইতে হবে। এই পথটা হলো কাঁটার পথ, আর যিনি কাঁটার মধ্যে চলে, ফুলের মালাটা পড়ে তার
গলে।
যে সইতে পারে জ্বালা, তার গলার মধ্যে পড়ে বরণের মালা। যে সইতে পারে না জ্বালা, সে কি আর পরবে ভালোবাসার মালা? কখনোই পাবে? পাবে না। এই জন্য নবী রসুল অলিয়া উলিয়ারা জীবন ভরেই কষ্ট করেছেন।
পলাশ।
এখনো পীর মুর্শিদ অলি আল্লাহরা তাদেরকে নির্যাতন সহ্য করতে হয়। জীবনে কোনদিন দেখছেন কোন পীরের ভক্তরা যায় কোন হামলা করছে? হ্যাঁ? হামলা করতে পারে বহু দলিল। হ্যাঁ? এই যে কতগুলি মাজার আমাদের দেশ ভাঙছে, এবার হিন্দুরা এসে ভাঙছে। এই কথা কন না কেন? হিন্দুরা ভাঙছে, খ্রিস্টানরা ভাঙছে, কারা ভাঙছে?
আমার স্বাস্থ্য ভাই, নাহলে আমার মামাতো ভাই, নাহলে আমার খালাতো ভাই, নাহলে আমাকে পড়শি, হেরাও দাঁড়িয়ে আছে, আমারও দাঁড়িয়ে আছে, টুপি আছে, জয় অলি আল্লাহ মাজার। কিন্তু কোন অলি আল্লাহর দরবার থেকে কোনো গেছে কেউ তাকে দাবড়াবার জন্য? যায় না। এ দাবার দিলি নিয়ে জায়গা ভাবি না মুতপের জন্য বেটা। বাংলাদেশের 60% মানুষ পীর ধরা মানুষ, তারপরেও তারা কোনোদিন কাউরে আঘাত করতে যায় না।
কিছু যায় নাই,
এটা আমাদের গুরুরা শিক্ষা দেয়নি, কারণ আত্মসমর্পণ তো।
দেয় নাই।
ওই যে বাবা জয় গুরু, হ্যাঁ কয় শালা হিন্দু হয়ে গেছে, জয় গুরু কয়, তো লেখাপড়াই শেষ নাই। জয় গুরু কইলে আমরা হিন্দু হই, তো লেখাপড়াই জান না, বুঝেন নাই? কাজেই আমাদেরকে হিসাব করে ধর্মটা বুঝে করতে হবে। আমি তো ছোট্ট করে একটি সাইজির গান করব।